তুমি?
আমি আমি নিশান, যে তোর এক সময় পাগলের মতো ভালোবাসত।
আর এখন ঢাকায় যেতে হইতেছে। আমি তোমাকে অনেক মিস করবো।
কথা কেমন আছো?
আমি ভালো আছি, সবকিছু ঠিকঠাক।
ওই ক্লাস ঠিকঠাক মতো হয়েছে তো? ভার্সিটি কেমন?
হুম, ক্লাস ভালোই চলতেছে, কিন্তু ওরা জানি কেন আমার দেখে হাসাহাসি করে, আমি বুঝলাম না।
কিন্তু কি? আরে তুমি বোঝো নাই, তুমি অনেক সুন্দর না, এই কারণে সবাই তোমার দিকে তাকাই দেয়।
আরে না, সুন্দরের জন্য না, আমি যেরকম আমার গ্রামের পাগল দেখলে হাসি, ওইরকম আমার দেখে হাসাহাসি করে।
আচ্ছা, আর কোনো সমস্যা টমস্যা হলে জানাইও।
আমি যখন ভার্সিটিতে ঢুকি আবার বের হই, তখন সবাই কেমন করে যেন আমাকে দেখে হাসে।
হাসাহাসি তো করবেই, ড্রেস আপ দেখো, এইরকম ড্রেস আপ দেখলে তারা হাসাহাসিও করবে, তোমাকে খ্যাত বলবে।
আচ্ছা, তাহলে কি করবো এখন?
তাহলে তুমি আমার সাথে শপিং এ চলো। ইউনিভার্সিটির জন্য যে ধরনের ড্রেস প্রয়োজন আমি তোমাকে সেগুলো কেনার জন্য হেল্প করবো।
হ্যালো।
কথা কি ব্যাপার বলো তো, এতগুলো কল দিলাম একটা করে ধরলো না কেন?
এই ঘুমায় গেছিলাম আর কি, তাড়াতাড়ি।
এত বেশি ঘুম দিছো যে আমরা এতগুলো কল দিছি একটা বড় ঘুম ভাঙে নাই।
আমাকে সন্দেহ হয়? আমি যে তোমাকে বলছি তুমি বিশ্বাস করতেছো না?
আরে না, সন্দেহ করবো কেন, এমনি জিজ্ঞাসা করলাম আর কি।
ফোন রাখো।
তুমি কি রাগ?
আচ্ছা, তুই কাঁদছিস কেন?
আমি ফেল করছি।
এটা কোনো ব্যাপার হলো?
আমি এক্সট্রা সেমিস্টার ফি দেওয়া লাগবে, এতগুলো টাকা আমি কোত্থেকে ম্যানেজ করবো?
অন্য কয়েকটা টাকা ম্যানেজ করা কি কোনো ব্যাপার হলো?
60,000 টাকা।
তুই কি ইয়াশ চৌধুরীকে চিনিস?
হ্যাঁ।
আমি ওনাকে ফোন করে দিব, তুই রাতে গিয়ে ওনার সাথে মিট করিস, উনি টাকা দিয়ে দিবে।